দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। এতদিন জুলাই যোদ্ধার প্রধান কার্যালয়ের ব্যানার টানানো ছিল, এবার সেখানে টানানো হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে একটি ব্যানার টানানো হয়েছে। তার পাশাপাশি চলছে পরিষ্কারের কাজ। আমরা আপনাদের ঠিক নিচতলার যেই কার্যালয়ের যে নিচতলার ভবনটি রয়েছে, সেই নিচতলার পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে, ঠিক আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, গত বুধবার সকাল থেকে নিচতলা পরিষ্কার কাজ শুরু হয়। আমরা আপনাদের ঠিক নিচ ভবনটির নিচতলার যেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভগ্নাস্তূপে রূপান্তরিত হয়েছিল নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়।
এর পাশাপাশি ভবনটির তৃতীয় তলায় জমে থাকা ইটের ধোঁয়া ও ময়লা আবর্জনার স্তূপ তাও পরিষ্কার করা হচ্ছে।
দর্শক, বুধবার সকাল থেকেই কিন্তু এই পরিষ্কার কার্যক্রম শুরু হয়। আজ শুক্রবারের চিত্র কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্বাধীন টিভি টোয়েন্টি ফোরের ক্যামেরায়।
আমরা আপনাদের তা সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি।
দ্বিতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনা দর্শক পরিষ্কার প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর বুধবার থেকে কিন্তু এই পরিষ্কার কার্যক্রম শুরু হয়।
ইতিমধ্যে ভবনটির যেই ময়লা আবর্জনা ইতিমধ্যে তা পরিষ্কার করা হয়েছে এবং তা পরিষ্কার কাজ চলমান রয়েছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রায় এক বছর পরিত্যক্ত থাকার পর বুধবার থেকে দশতলা বিশিষ্ট ভবনটির পরিষ্কার কার্যক্রম শুরু হয়।
দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, ভবনটির তৃতীয় তলার ময়লা আবর্জনা, যে ইটের ধোঁয়া এবং যে ইটে আবর্জনা যে স্তূপ রয়েছে সেই স্তূপগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে।
দর্শক, গতকাল গতকাল বৃহস্পতিবার দশ পনেরো জন ব্যক্তিকে পরিষ্কারের কাজ করতে দেখা গেছে।
দর্শক, আমরা আপনাদের এই তৃতীয় তলা ভবনটির কাজ যে চলছে আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
তারা বলেছে পুরো ভবন পরিষ্কার করেন তারা, আর এই ভবনটির প্লাস্টিকের চেয়ারে।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় এতদিন জুলাই যোদ্ধার প্রধান কার্যালয় ব্যানার টানানো ছিল, এবার সেখানে টানানো হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে একটি ব্যানার টানানোর পাশাপাশি চলছে পরিষ্কারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয় এতদিন জুলাই যোদ্ধা টানানো হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম এবং গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে কিন্তু দুটি ব্যানার এখানে টানানো হয়েছে এবং সেই ব্যানারেই কিন্তু পরিষ্কার কার্যক্রম চলছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে ভগ্নাস্তূপে রূপান্তরিত হওয়ার পর
আমরা আপনাদের ঠিক দেখানোর চেষ্টা করছি বর্তমান আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় চিত্র।
দর্শক, সেই পোড়া বাড়ির অবস্থা থেকে কিন্তু পরিষ্কারের জন্য এখানে যে নিযুক্ত লোক ছিলেন তিনি কিন্তু জানিয়েছেন যে এটি পরিষ্কার করতে প্রায় মাস দুয়েক সময় লেগে যাবে।
গত বুধবার সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে। দর্শক, আমরা আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, বর্তমান চিত্র আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদের সঙ্গে যুক্ত।